গ্রেফতার Ashish Pandey. আরজিকর দুর্নীতির তদন্তে আশিস পান্ডেকে গ্রেফতার করা হয়েছে। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ Ashish Pandey. কে Ashish Pandey আর একবার আপনাদের জানিয়ে দিই, যিনি আরজিকর হাসপাতালের হাউস স্টাফ, আরজিকরের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট সভাপতি Ashish Pandey. সন্দীপ ঘোষের সঙ্গে হাত মিলিয়ে দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ উঠেছে, থ্রেট কালচারে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। গত নয় আগস্ট আরজিকরের সেমিনার হলে উপস্থিত থাকার অভিযোগও উঠেছে আশিস পান্ডের বিরুদ্ধে। অত্যন্ত প্রভাবশালী বলে অভিযোগ জুনিয়র চিকিৎসকদের। আর এই Ashish Pandey, তার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠেছিল যে নয় আগস্ট তিনি ওই দিনকে পরের দিনকে সেমিনার হলে তিনি উপস্থিত ছিলেন ওই ঘটনাস্থলে, এবং তার আগের দিন রাতে তিনি হোটেলে রাত কাটিয়েছিলেন। কেন তিনি ওই হোটেলে ছিলেন তা নিয়ে CBI সেই হোটেলে যায়, জিজ্ঞাসাবাদ করে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয় একাধিকবার। কি যোগ রয়েছে সেই ধর্ষণ খুনে, Ashish Pandey কেন সেখানে গিয়েছিলেন, সেই সমস্ত তথ্য জিজ্ঞাসাবাদ করেছে CBI. আর এবার আরজি করে দুর্নীতির তদন্তে নেমে CBI গ্রেপ্তার করলো এই Ashish Pandey. শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, কি বলছেন এই গ্রেপ্তারি নিয়ে শুনবো।
Ashish Pandey তৃণমূলের পান্ডা, তৃণমূলের ছাত্র শাখার নেতা, আড়িয়াদহের জয়ন্তর মতো এ আরেক বড় লুম্পেন। সিন্ডিকেট চালানো এবং যা যা করার সব কিছু টেরার, এই যে থ্রেট কালচার বলছেন না, থ্রেট কালচারের উনি হচ্ছেন এক্সিকিউটার। স্বাভাবিকভাবে আশিস পান্ডের গ্রেপ্তার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা যে অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করছেন, এটার মধ্য দিয়ে এই মেসেজ গেল। আমরা চাইবো Ashish Pandey যেন পানিশমেন্ট হয়।
আর এ নিয়ে কি বলছেন তৃণমূলের অরূপ চক্রবর্তী শোনাবো।
এই যে গ্রেপ্তার হয়েছে, এই গ্রেপ্তারটা হয়েছে কিন্তু মূলত দু হাজার একুশ সালে রাজ্য সরকারের করা যে দুর্নীতির মামলা, সেই মামলা টেন্ডার দুর্নীতি, তার প্রেক্ষিতে গ্রেপ্তার হয়েছে। এতে CBI এর কোনো বাড়তি কৃতিত্ব নেই। CBI কে যে কারণে এখানে দেওয়া হয়েছে মামলার দায়ভার, সেটা হচ্ছে অভয়ার খুন এবং ধর্ষণ। সেই মামলায় প্রোগ্রেস কোথায়? এই যে গ্রেপ্তার, এর আগেও তো সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে কাস্টাডিতে রেখেছে, কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করার প্রয়োজন বোধ করেনি। কারণ তার কারণ জিজ্ঞাসাবাদ করে তারা ফার্দার আর কোনো প্রোগ্রেস খুঁজে পায়নি। এখন রাজনীতি করার জন্য তাদের বিভিন্ন রকম স্টেটমেন্ট দিতে হবে, কারুর কারুর প্রেসারে কিছু কিছু গ্রেপ্তারি দেখাতে হবে। সে দেখাচ্ছেন, যদি অন্যায় করে থাকে সে জেলে থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.